২৪শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে ভাষণ দেবেন ২৭শে সেপ্টেম্বর। পররাষ্ট্র উপদেষ্টা জানান, রাজনৈতিক পট পরিবর্তন ও রাষ্ট্র সংস্কারের পরিকল্পনা তুলে ধরবেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাইডলাইনে Pakistan, নেপাল ও নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, তবে দেখা হবে না নরেন্দ্র মোদির সঙ্গে। দুপুরের সব তথ্য দেন তৌহিদ হোসেন।
এবার জাতিসংঘের অধিবেশনে নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা। ২৪ সেপ্টেম্বর ৫৭ জনের প্রতিনিধি দল নিয়ে ৩ দিনের সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে। এ নিয়ে সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান, বিশ্ব দরবারে এক নতুন বাংলাদেশকে পরিচয় করিয়ে দেবেন ডক্টর মুহাম্মদ ইউনূস।
তার সাক্ষাৎকার গ্রহণের জন্য অনুরোধ জানিয়েছেন। এছাড়া বিভিন্ন পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক। এবারের অধিবেশনে আমাদের কাছে একটি বিরাট সুযোগ বিশ্ব দরবারে এই বৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশকে উপস্থাপনের জন্য।
তিন দেশের প্রধানমন্ত্রী ছাড়াও জাতিসংঘের মহাসচিব ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
থাকবে সেই কমিটমেন্ট উনি দিয়েছেন এবং এছাড়া
তবে এ যাত্রায় দেখা হচ্ছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে।
জনাব মোদী একটু আগে চলে আসছেন, আর আমাদের Chief Adviser একটু দেরিতে যাচ্ছেন, কাজেই তাদের ওখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। যথেষ্ট উচ্চ পর্যায় থেকে ভারত থেকেও তো বিভিন্ন সময় অগ্রহণযোগ্য কথাবার্তা হয়েছে, আমরা জানি সেটা। কাজে এটা আমার মনে হয় এতটা গুরুত্ব দিয়ে বিবেচনা না করা উচিত। আর এই কারণে দেখা হচ্ছে না বা উনি দেখা করবেন না আমার তা মনে হয় না, কারণ আসলেই তো যেহেতু ওভারল্যাপ করছে না টাইম, দেখা হওয়া কঠিন।
তবে দ্বিপাক্ষিক বৈঠক হবে পররাষ্ট্র উপদেষ্টা ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে।
ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলছে, এটা কিন্তু স্বীকার করতে হবে প্রথমেই, কারণ সমস্যার সমাধান করতে হলে তো সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না। আমরা অবশ্যই চেষ্টা করবো সেই টানাপোড়েন যাতে আমরা পেছনে ফেলতে পারি এবং একটি সম্পর্ক ওয়ার্কিং রিলেশন সৃষ্টি হয়। সংকোচ না থাকে, আমার বিশ্বাস তাই হবে।
এ সময় এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, পার্বত্য চট্টগ্রামের সংঘাতে তৃতীয় দেশের ইন্ধন নয়, অভ্যন্তরীণ সংকট হিসেবে দেখছে ঢাকা।
আমরা বিশ্ব সম্প্রদায়কে অবহেলা করা এবং আপনারা জানেন যে আমরা এটাকে আমাদের অভ্যন্তরীণ একটা সমস্যা হিসেবে দেখছি এবং সেটা সমাধানের চেষ্টা করছি।
Pakistan এর প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে মুক্তিযুদ্ধের অমীমাংসিত ইস্যুগুলো তুলে ধরা হবে কিনা এমন প্রশ্নের উত্তর এড়িয়ে যান পররাষ্ট্র উপদেষ্টা।
উপস্থিতি নিউ ইয়র্কে একসাথে হচ্ছে না, কারণ জনাব মোদী যখন ফিরে আসবো তখন তো আবার আপনাদের মুখোমুখি হবো, তখন আমরা বলবো যে ওখানে তো চার্টার্ড বিমানে নিউ ইয়র্ক সফর করবেন না।
Nafiza Doula, Independent News, Dhaka.